শাড়িটা দেখো কত সুন্দর, আর তুমি যা শাড়ি কেন তা পরা যায়? আব্বা কি দেখে বিয়ে দিল তোমার সাথে? ওগো আমার ভাইয়েরা, অথচ বিশ্ব নবী অনেকগুলো স্ত্রী ছিল, আপনারা সবাই জানেন। তবে এই স্ত্রীগুলো ছিল আল্লাহর হুকুম মোতাবেক বিয়ে করেছেন, আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করেন নাই। বিভিন্ন পরিস্থিতির আলোকে আল্লাহ রব্বুল আলামিন বিয়ে করতে বাধ্য করেছেন। আল্লাহর নবীকে স্ত্রীরা জিজ্ঞাসা করলো, ওগো নবী, আপনার ঘরে তো এখন কয়েকজন স্ত্রী, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? এটা কঠিন প্রশ্ন না? আল্লাহ রাসূল বললেন, প্রশ্নটা কি সবার? সকল স্ত্রী বলল, হ্যাঁ আমাদের সবার। আমরা জানতে চাই সবচেয়ে প্রিয় স্ত্রী কে আপনার? আল্লাহর নবী বললেন, এই প্রশ্নের উত্তরটা আমি কালকে দেব। কবে দেবে? আগামী কালকে দেব। তোমরা আগামী কালকে আমার কাছ থেকে উত্তরটা নিয়ে নিও। এই রাত্রে আল্লাহর রাসূল একজন একজন করে বর্তমান থাকা যতগুলো স্ত্রী ছিল, পাঁচজন সাতজন, কোন কোন বর্ণনায় এসেছে একসাথে নয়জন ছিল, আটজন নয়জন সাতজন, যাই থাকুক না কেন, আল্লাহর রাসূল সবার ঘরে গেলেন এবং একটা করে খুরমা দিলেন আর বললেন, দেখো এই যে খুরমাটা দিলাম, দয়া করে কাউকে বলবা না আমি যে তোমাকে খুরমা দিয়েছি। আল্লাহ রাসূলের স্ত্রীরা বলবে? আল্লাহ রাসূলের স্ত্রীরা বলবে না। কেন বলবে না? তার প্রমাণ যদি নিতে চান, আল্লাহ রাসূলকে গোসল করাচ্ছেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় পানি ঢালছেন, পানি গড়িয়ে যাচ্ছে রাসূলের সামনে দিয়ে। আল্লাহ রাসূল দেখলেন পানিতে রক্তের দাগ। বিশ্বনবী বললেন, ওগো আয়েশা, পানিতে রক্তের দাগ দেখা যায়, রক্তের মতোটা কি? আম্মা আয়েশা বললেন, ওগো নবী, আপনি যখন এই চৌকিটার পরে বসেছেন, অসতর্কতা বশত আমার পায়ের একটা আঙ্গুল পড়েছে চৌকির নিচে, চৌকির পায়ার নিচে আঙ্গুলটা পড়েছে এবং আঙ্গুলটা ফেটে গেছে। সেই ফাটা দিয়ে যে রক্ত বের হচ্ছে, সেই রক্তটা পানি দিয়ে ভেসে যাচ্ছে। আল্লাহর নবী তাড়াতাড়ি করে উঠলেন, চৌকিটা সরালেন, পায়ে একটু থুতু মোবারক লাগিয়ে দিয়ে রক্ত বন্ধ করে দিলেন। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, এই চৌকির নিচেই তোমার পায়ের আঙ্গুলটা পড়লো, তারপরে সেই আঙ্গুলটা ফেটে গেল, রক্ত বের হয়ে গেল, পানি দিয়ে ভেসে গেল। একটা বারের জন্য তুমি বুঝতে দাও নাই, একটা বারের জন্য তুমি উহ করো নাই, আহ করো নাই। ওগো আয়েশা, তোমার কি কোনো যন্ত্রণা হয় নাই? আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো বিশ্ব নবী গো, ওগো আমার স্বামী, এটা তো আমার পায়ের একটা আঙ্গুল মাত্র, আপনার এই চৌকির নিচেই, চৌকির পায়ার নিচে যদি আমার কলিজাটা পড়ে যেত, আর কলিজাটা ফেটে যদি রক্ত বের হয়ে যেত, আর সেই রক্তটা যদি পানি দিয়ে ভেসে যেত, তারপরেও আমি বলতাম না, ওগো রাসূল ওঠেন, আপনার চৌকির নিচেই আমার কলিজা পড়ে ফেটে গেছে।
আল্লাহু আকবার। এমন ছিলেন বিশ্ব নবীর স্ত্রীরা, পায়ের আঙ্গুল ফেটে চৌচির হয়ে রক্ত বের হয়ে গেছে, বলে নাই রাসূল ওঠেন। আর আমাদের স্ত্রীরা যদি একটু এক থেকে দুই, দেখো চোখ নেই নাকি, ঘাড়ের পরে পাতি চাও কি দেখে তুমি, আছে না নাই? ঢেলাকানা দেখো, যদি কিছু কিনে আনে, এই তোমার কি চোখ দিনি আল্লাহ, এ বেগুন কিনে আনিস কি রান্তা যায়? ওরে খুদা রে, বেগুনের মধ্যে কি মানুষ ঢুকিয়েছে দেখি আসে পোকা আছে কিনা, আছে না নাই? একটু কচু যদি কিনে আনে, যদি গাল ধরে কড়াইটা নিয়ে, এই নাও তুমি খাবা, সব তোমার খাওয়া লাগবে আজকে, এই কচু খাই কিন্তু উঠবা। আচ্ছা ওই কচু রান্না করি চেক করে আনতে হবে। বাজারে গেলে আমরাও বেকায়দায় পড়ি, আমাদের হুজুর আপনার খারাপ জিনিস দিতে পারি? হ্যাঁ, মানে অবস্থা হইলো এই ভাইজান নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকেছে, তা জুতো চুরি হয়ে যাবে বলে হাতে করে নিয়েছে, যে হাতে করে মসজিদে গেছে। একজন মুসাল্লি এসে বলছে, হুজুর আপনি জুতো হাতে নেছেন, হুজুর আল্লাহ আমরা তো গুনাহগার হয়ে যাবো, আপনি জুতোটা আমার কাছে দেন, সাবধান করে রাখি। এখন নামাজ শেষ করে দেখে সে জুতাও নেই, মুসাল্লিও নেই। তার মানে ওই মালটা কি ছিল? চোর ছিল। এখন এই আমরা বাজারে গেলি, হুজুর কচু আছে হুজুর আপনার দেওয়ার মতো, এইবার ওই কচুই নি সংসারে অশান্তি। আপনি বাতাস দিয়ে না, আল্লাহ করা যাবে না, বাতাস লাগবে না, আরে ছোট মানুষ না, থাক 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 থাক, শোনা বাতাস লাগবে না, এমনি একটা টিস্যুর বক্স আনেন কষ্ট করে, থাক বাতাস দিয়ে না, শোনা বাতাস লাগবে না, একটা টিস্যু বক্স আনলে হবে। হ্যাঁ, আমাদের স্ত্রীরা আমাদেরকে সহ্য করতে পারে না, এক থেকে দুই হইলে, দুই থেকে তিন হইলে সমস্যা। আমার ভাইজান থ্রি পিস কিনেছে স্ত্রীর জন্য, কয় রংটা কি, আল্লাহ কি তোমার চোখ দিনই দুটো মার্বেল দিয়েছে, এরকম আছে না নাই? স্ত্রীর জন্য শাড়ি কিনলে চয়েস হয় না, স্ত্রীর জন্য যাই কিনুক পছন্দ হয় না। ওগো আমার ভাইরা, এমন অনেক স্ত্রী আছে স্বামীর না শুকুরি করে। এই জন্য আমাদের কুমিল্লায় এক হুজুর বলল, ভাই আমি একটু টার্গেট করে আমার স্ত্রীর সাথে একটু কৌশল করলাম। কি কৌশল করেছ? কি করেছ? কৌশল। কি কৌশল? কুমিল্লায় গেল, একটা শাড়ি কিনেছে, খুব দামি শাড়ি। শাড়িটা কিনে এনে ডাইনিং টেবিলে রেখে বলতেছে খাবার দাও, তাড়াতাড়ি করে খাবার দাও। খাবার দিয়েছে, খালি স্ত্রী শাড়িটার দিকে তাকায়, শাড়িটা কার, শাড়িটা কার, না পেরে জিজ্ঞেস করেই বসলো। হুজুর বলছে জিজ্ঞেস করতেছে আমার স্ত্রী শাড়িটা কার? তাই আমি বললাম আমার বন্ধু কবির বিন সামাদ ও কিনেছে ওর বোন জন্য। বলছে দেখো কালারটা কত সুন্দর, শাড়িটা দেখো কত সুন্দর, আর তুমি যা শাড়ি কেন তা পরা যায়, আব্বা কি দেখে বিয়ে দিল তোমার সাথে?
আচ্ছা মতো, হ্যাঁ তুমি যা কেনো তা পরে কোথাও যাওয়া যায় না, এই না সেই না, না যায়। বলছে আমি চুপচাপ খাতি থাকলাম। তারপরে আবার বলতেছে শাড়ি দেখো, কালারটা দেখো, কবির বিন সামাদ এই জন্যই ও আল্লাহ ওর দেখো কত উন্নতি দিচ্ছে, তোমার আল্লাহ চোখ না মার্বেল দিয়েছে কি? বলছে এত কথা বললি না, শাড়ি কি তোমার পছন্দ হয়েছে? বলছে হয়েছে, সুন্দর শাড়ি তো। তা বলছে তাহলে এটা তুমি নাও, কবির বিন সামাদের সাথে ফাইট করা লাগে আমি করবা না। শাড়ি ওইটা নিয়ে আরে আনন্দ, ভালো একটা শাড়ি পাইছি। তো হুজুর বলতেছে রাত্রি শোয়ার সময় চিন্তা করলাম যদি কাল সকালে চেতনা না পায় তাহলে তো আর বোর বলা হবে না। তো আমি রাত্রি বললাম শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে? তা বলছে যে হ্যাঁ অনেক পছন্দ হয়েছে, কারণ তুমি তো কেনোনি, তোমার তো পছন্দ ভালো না, ওই কবির বিন সামাদ কিনেছে বলি শাড়িটা খুব সুন্দর হয়েছে। তা বলছে দেখো স্ত্রী, কাল সকালে যদি আল্লাহ ঘুমের থেকে জাগায় তাইলে ফজর, না জাগাইলে তো কবর। তাই মরার আগে অন্তত তোমার একটু ভালোবাসার কথাটা বলি। কি ভালোবাসা? তা সত্যি কথা বলতে আমি আল্লাহর কিরে করি বলছি, এই শাড়িটা তোমার জন্যই আমি চয়েস করি বাজার থেকে কিনে নিয়ে আইছি। তা বলছে তালিয়ের রং থাকবে না, তালিয়ের রং থাকবে না। বলছে ভাই শেষকালে রঙে যেয়ে মার খেয়ে গেলাম। ও আমার ভাইরা, এরকম স্ত্রী আছে না নাই? অনেক আছে। আল্লাহর নবী বললেন, ওগো আমার স্ত্রীরা, তোমাদের কাছে অনুরোধ হলো তোমরা কালকে এই কথাগুলো কাউকে বলবা না। আমি যে তোমাকে খেজুর দিলাম তুমি এই কথাটা কাউকে শেয়ার করবা না, আমি মৃত্যুকাল এটা তোমার মধ্যে রেখে দিবা, এটা যেন কাউকে শেয়ার করবা না। আমি মৃত্যুকাল মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত এটা বলা যাবে। আল্লাহ রাসূল বলতে দিলেন না, সবার ঘরে গেলেন, একটা করে খেজুর দিলেন আর সবাইকে একই কথা বললেন। পরের দিন সকালবেলা সবাই যখন একত্রিত হয়ে গেল, আল্লাহর নবী বললেন কি ব্যাপার, কালকের সেই প্রশ্নের উত্তর দিতে হবে নাকি? স্ত্রীরা বলল, ওগো নবী, হ্যাঁ কালকের প্রশ্নের উত্তর চাই। আল্লাহর নবী বললেন, ওগো আমার স্ত্রীরা, গতকালকে রাত্রে আমি যেই স্ত্রীর ঘরে গিয়েছি এবং একটা করে খুর একটা খুরমা দিয়েছি, আমি সেই স্ত্রীকেই বড্ড বেশি ভালোবাসি। চিন্তা করতে পারেন রাসূলের ইনসাফটা কত সুন্দর ইনসাফ। এবার আম্মা আয়েশা চিন্তা করলো, আমার ঘরে তো আসছে, আমাকে দিয়েছে। রাসূলের অন্য অন্য স্ত্রীগুলো তারাও চিন্তা করলো, আমার ঘরে এসেই তো একটা খেজুর দিয়েছে, একজন আর একজনের খবর জানে, একজন আর একজনের খবর জানে না। এভাবেই রাসূল ইনসাফ করেছেন। আর আজকের সমাজে অনেক পুরুষ আছে, প্রথম বিয়ে করলে দ্বিতীয় বউয়ের আর খবর থাকে না। দ্বিতীয় বউয়ের মানে দ্বিতীয় বউয়ের যত্ন নেয়, প্রথমটার আর যত্ন নেয় না। তৃতীয় বিয়ে করলে আগের দুইটার যত্ন নেয় না, চতুর্থ বিয়ে করলে আগের তিনটার যত্ন নেয় না, ছোটটা নিয়ে ঘুরে বেড়ায়। এই কাজগুলো করা যাবে?
এবারে মহিলারা কবেন যে তাহলে কি ওদের বিয়ে করতে বলছেন যে ইনসাফ করে বিয়ে করুক? তো করুক, অসুবিধা কি? বিয়ে করলে অসুবিধা আছে? কথা কয় না, অসুবিধে নেই একদম তা না, তবে এ ব্যাপারে একটু উদার হওয়া দরকার। মা বোনেরা একটু উদার হলে আমার ভাইরা তো দুই দুই চারটে করে করতে পারে নাকি ভাই? একটু উদার হওয়ার দরকার আছে না নাই? কত বিধবা নারী আছে সমাজের কারণে বিয়ে করতে পারে না, আত্মীয়তার কারণে বিয়ে করতে পারে না, আত্মীয়রা খারাপ বলবে, পাড়া প্রতিবেশী খারাপ বলবে, সন্তান খারাপ বলবে, কিন্তু দৈহিক চাহিদার দরকার আছে না নাই? তার অন্যান্য প্রয়োজন আছে, এই প্রয়োজনকে মিটাবে। এই জন্য বিধবা বিয়ে করা অসুবিধা নাই, আপনি সবের নিয়তে বিয়ে করতে পারেন, উপকারের নিয়তে বিয়ে করতে পারেন। আর মা বোনেরাও একটু উদার হবেন, বিয়ে করুক। যদি পুরুষেরা বিয়ে করে ক্ষতি তো তেমন কিছু নেই, কিন্তু এই সমাজে বিয়েকে অগ্রাধিকার দেয় না, পরকীয়াকে প্রমোট করে। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, মানে আমি আবার উল্টো পাল্টা করে ফেলি, বয়স অল্প তো। আর ভাই ওই যে বললো যে ভাই আবার ভাইরাল মাইরাল না, তা আমি আবার ভাইরাল এতে তো মানে শিক্ষিত না। হ্যাঁ, মহিলার কি করে না, ওরে বাবা, মা বোনিরা একটাও যাবে না। ও আমার মা বোনিরা বোঝে যে বলছে বলছে ও করবেন না, বোঝেননি? ও বোঝে, এই যা যাই বলি ও কি মনে করছে বিয়ে করবে? ওই এক বুড়ো সে বিয়ে করি বেকায়দায় পড়ে গেল। বিয়ে করিছে মানে ওই জুম্মায় ভাইজান ওয়াজ করিছে আমার মিরাজ মাহমুদ ভাই, যে জুম্মার দিন সবচেয়ে সকাল করে যে জুম্মায় নামাজে আসতে পারবে সে একটা কবুল হজের সোয়াব পাবে। তাই এক বুড়ো চিন্তা করছে যে আমি তো হজে যাওয়া সম্ভব না, আরও এখন আট লাখ টাকা লাগবে, বুঝলেন, এখন খরচ একটু বেশি, তো এ দিয়ে তো আমার যাওয়া হবে না, তার সেই ভালো একটু সকাল করে মসজিদে যাই অন্তত কবুল হজের সোয়াবটা করিয়ে আসি। তো সকাল করে যেই দেখে আর এক বুড়ো বসা, তো মনে করছে ঠিক আছে তাহলে পরের সপ্তাহে যাই। তো পরের সপ্তাহে আর একটু সকাল করে গেছে, যেই দেখি তাও সে বুড়ো বসা। তো চিন্তা করছে তাহলে এ সপ্তাহ মায়ের গেল, পরের সপ্তাহে তৃতীয় সপ্তাহে যেই দেখো মা উনি আসে, তো ওর হয়ে গেছে রাগ, যেই বলছে এই মুরব্বী, এই তোমার বাড়ি কোনো কাজ কাম নেই নাকি, সারাদিন মসজিদে বাড়ি থাকো? তো বলছে কি হইয়েছ কি? বলছে হইয়েছ কি, আমি কবুল হাজার সোয়াবের জন্য তিন জুম্মা ধরিয়ে হাঁটতেছি, যে তোমার জন্য তো করে চান্সই পাচ্ছি না। তো বলছে খুব দরকার, দরকার বললেই তো বাবা আসতেছি, গরিব মানুষ হজ যাইতে পারবো না। তা বলছে এক কাজ করো, আর একটা বিয়ে করো যদি সম্ভব হয় তাহলে পেয়ে যাবে। তো ও চিন্তা করছে বিয়ে করা তো অসুবিধা নেই, কারণ হজ করতে আট লাখ টাকা লাগবে, বিয়ে করতে তো টাকা লাগছে না, আরও পাওয়াও যায়। হুম, পালসার আছে না নাই? হ্যাঁ, তো উনি একখান খায় না একখান বাধাইছে, বিয়ে করি। তো এইবার ওমা এক দুই সপ্তাহ যাইয়ে পরে যাইয়ে দেখে ওই বুড়ো এসে দেখে এই বুড়ো মসজিদে। ও এসে বলছে যে কি ব্যাপার, আজকে কি হকবুল হাজার সোয়াব হয়েছে? তা বলছে বাবাজি করতে পারবো না। কে? বলছে আর কইও না, দুই বোর গুতো গুতিতি ফজরে আইসি আর এখনো বাড়ি যায়নি।
মানে ফজরে এসে দুইজনের যন্ত্রণা আর এখনো বাড়ি যায়নি, তা হজ হবে কি না হবে আর করতে পারে না, বোঝেননি? ঝামেলা তো আছে রে ভাই। ও আমার ভাইরা, দ্বিতীয় বিয়ে ইনসাফ করতে পারলে করবেন, আর যদি ইনসাফ করতে না পারেন করবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন দুই দিয়ে শুরু করেছে, কিন্তু এক দিয়ে শেষ করেছে। দুই দিয়ে আল্লাহ বলেছে বিয়ে করো দুই, তিন অথবা চার। যদি সন্দেহ হয় যে ইনসাফ করতে পারবা না, তাইলে একটাই সন্তুষ্ট থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ দুই থেকে প্রমোট করেছেন, কিন্তু একে এসে সমাপ্তি দিয়েছেন। ওগো আমার ভাইয়েরা, এই জন্য ইনসাফ করতে পারলে সমস্যা নাই। কিন্তু আজকের সমাজের কথা যেটা বলতে চাই, আমার মায়েরা বোনেরা, যদি পুরুষ অন্য জায়গায় পরকীয়া করে, প্রেম করে, অন্যায় করে, অশ্লীলতা করে, এটা হজম করতে পারে, কিন্তু ন্যায় করে যদি বিয়ে করে, আমার মা বোনেরা হজম করতে পারি না। ঠিক না বেঠিক? দেখবেন যে আমার দেশে আইনও আছে, আঠারো বছরের আগে বিয়ে না, একুশ বছর আগে বিয়ে না, এই আইন আছে না নাই? কিন্তু চোদ্দ বছরে যে গোলাপ ফুল নিয়ে টানাটানি করে, চোদ্দই ফেব্রুয়ারি ওই রমনা পার্কে গেলি জুড়াই জুড়াই থুড়াই থুড়াই বসা, ওইগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আবার পনেরো বছর বয়সে গর্ভবতী হয়ে গেছে, তাও কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আঠারো বছর পূর্তি এক মাস বাকি আইডি কার্ড অনুযায়ী এতে যেয়ে ধরে এরা কি সমাজের কর্মী মনে হয় আপনার? আমি তো মনে করি সমাজের ভাইরাস। সমাজের কি? আমার তরুণেরা, কিশোরেরা পঞ্চম শ্রেণীর ছাত্রীকে নিয়ে অষ্টম শ্রেণীর ছাত্র ভেগে গেছে, নিউজ পান না পান না। তেরো বছরের মেয়েকে গর্ভবতী করেছে মেম্বারের ছেলে, নিউজ পান না পান না। অসংখ্য নিউজ আছে, এত কিছু ঘটে যায়, ওটা নিয়ে আমাদের নারীবাদীরা সোচ্চার হয় না। কিন্তু বিয়ে চলতেছে আঠারো বছর পুজতে, আইডি কার্ড অনুযায়ী এক মাস বাকি, কারণ আগের আইডি ঠিক ছিল না। ঠিক ছিল? এই নিয়ে তো আমাদের মুজিবার আবার বিপদে পড়ে গেল। এক বাচ্চার বলিছে তোর এই টিকার কার্ড নিয়ে আসিস, আর ওই জন্ম নিবন্ধন নিয়ে আসিস, আর এই নিয়ে আসিস ভর্তির, যাতে ডেট মিল থাকে। তো এই নিয়ে দেশে এক একটাই এক এক তালিকা, মানে এক একটাই জন্ম। তো বলছে তোর তো জন্মের ঠিক নেই। ও যে এতে কইছে আব্বার সাথে, আব্বা স্যার বলিছে জন্মে, যেই সাথে এই স্যার, এই আমার ছেলের এই কথা কইছিস কেন যে জন্মের ঠিক? বলছে আল্লাহ এ তো বেকায়দা অবস্থা। আরে বাবারে আমি বুঝাই দিচ্ছি, ওর ওই টিকার কার্ডে জন্ম তারিখ একটা দিয়া, ওর ওই জন্ম নিবন্ধনে আর একটা দিয়া, আবার ওর ওই যে আইডি করিয়েছে ওতে আবার আর একটা দিয়া, তো তিনটেই তিন রকম জন্ম নিবন্ধন। আমি বলছি তো তো জন্মের তারিখ ঠিক নেই, তা ওখানে ওই তারিখটা বসাতে ভুলেই গেছে, কই ফেলেছি যে তোর জন্মের ঠিক নেই। তো এই হইল ঝামেলা। আমাদের তো ঝামেলা শেষ নেই। আবার আইডি কার্ড এখন বানাচ্ছে, সে আইডিতে নাম জন্মের ভুল আছে না নাই? একজনের নাম মোহাম্মদ নজিবুল্লাহ, আইডিতে ওর নাম হয়েছে মোহাম্মদ নাউজুবিল্লাহ।
তাহলে বেকায়দা অবস্থা না? আর একজনের নাম হইল শামীম আরা শিউলি, একজনের বোন নাম, মানে ভাইয়ের বোন নাম শামীম আরা শিউলি, ওর আইডিতে নাম লিখে দিয়ে শামীম আরা শিউলি, শামীম আরা শিউলি। এখন ওর স্বামী বলছে আমার তো বেকায়দা, মানসি খালি কয়, তাহলে তোমার কষানির পরে রাখে। এ তো গেল মুসলমানদের, এক হিন্দুর বেকায়দা করে ফেলাইছে। ওর নাম ছিল স্বপ্ন দাস, ওর নাম আইডিতেই স্বপ্নের দোষ। বোঝেন তাহলে কি অবস্থা। এখন এই সংশোধন করার জন্য বলছে ভাই ছিলাম ছিলাম দাস ছিলাম, সে বলে এখন দিয়ে দিয়ে স্বপ্ন দোষ। বেকায়দা অবস্থা না?